তুমি এই রোদের মতো আমি তোমায় মাগছি গো তুমি এই মেঘে মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহু তুমি এই মতো আমি তোমায় মাগছি গো তুমি এই মেঘে মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাবু তুমি সব ভালো আমার তুমি সব আলো আমার অম্ভ না তবে কি বৃথা যাবে তেম প্রার্থনা ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা মন খারাপের বিলাপ শোনো গাছ পা সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতা প্রখর জমিনে আমি পথারা হারা তোমা বিনে শুনবে কি পাওনা আর তো না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার মার মিলন লিখতে পারত না তুমি এর দেমতো আমি তোমায় মাছিব তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছে গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহু তুমি সব ভালো আমার তুমি সব আলো আমার তো না তবে কি বৃথা যাবে প্রার্থনা ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না